আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম আপনাদের অতি সুপরিচিত দোকান Adil Affan furniture। Adil Affan furniture থেকে আজকে আপনাদের জন্য থাকছে একেবারে রিজনেবল প্রাইসের ভিতরে সেগুন কাঠের 2-1-5 সিটের কিছু কালেকশন। তো Adil Affan furniture আসার ঠিকানাটা হচ্ছে এটা ঢাকা উত্তরা আবদুল্লাপুর থেকে পূর্ব দিকে মাস্টারপাড়া ডাচ বাংলা ব্যাংকের অপোজিটে এই শোরুমটি। আর ভিডিওতে ফোন নাম্বার দেওয়া আছে, যারা না চিনবেন অবশ্যই যোগাযোগ করবেন, ইনশাল্লাহ সহজ হবে। আর Adil Affan furniture এটা নিজস্ব ইউটিউব চ্যানেল, আপনারা সকলে এটাকে সাবস্ক্রাইব করে দিবেন যেন নিত্য নতুন ডিজাইনের প্রোডাক্টগুলোর ভিডিও আপনারা সাথে সাথে পেয়ে থাকেন। তো আজকের ভিডিওতে আপনাদেরকে যে 2-1 সোফাগুলো দেখাবো এগুলো একেবারে রিজনেবল প্রাইসের ভিতরে সেগুন কাঠের। এই যে দেখেন হাতার উপরে যে কাঠগুলো ব্যবহার করা হয়েছে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম। 5টা সিটের সাথে থাকছে 5টা বালিশ এবং 5টি নাটাই। দেখেন সিটগুলা টাকিন করা, ভেলভেট সুইট কাপড়ের উপর করা হয়েছে এগুলা। এটার যে বাহিরের অংশ কাঠগুলা ব্যবহার করা হয়েছে এগুলো সেগুন কাঠ, লেকার পলিশ করা। এগুলার সিটে থাকছে আপনার সেমি রাবার ফোম। দেখেন নাটাইগুলাতে দুইটা কালার কাপড় দিয়ে কন্ট্রাস্ট করা হয়েছে। এই যে দেখেন সাইডের গেট আপ, একেবারে সিম্বলের ভিতরে খুবই সুন্দর একটি সোফা। যাদের বাজেট কম তারা এটা নিতে পারেন, Adil Affan furniture যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। এগুলার বেশ কিছু কালার হয়, আপনারা যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। 2-2-1-5 সিটের এই সোফাটা আমরা 10 বছরের ওয়ারেন্টি দিচ্ছি। এটার দাম নিচ্ছি মাত্র 13,000 টাকায়। মাত্র 13,000 টাকায় এই সোফাটা নিতে পারবেন Adil Affan furniture থেকে। এখানে আরেকটি সোফা 2-1 সেগুন কাঠের, এটার হাতার ডিজাইনটা একটু ভিন্ন। যে দেখেন রাউন্ড হাতা সোফা বলি আমরা। তো 5 সিটে 5টা বালিশ পাচ্ছেন, আর আপনার 5 সিটে 5টা সুন্দর নাটাই থাকছে, দুইটি কালার দিয়ে কন্ট্রাস্ট করে করা। বালিশের ভিতরে ফাইবার তোলা থাকছে।
এই যে দেখেন পুরো সোফার গেট আপটা, এই দেখেন পুরো সোফার গেট আপটা, অনেক সুন্দর একটি সোফা, একেবারে সিম্পলের ভিতরে। এটার সিটে ভেলভেট কাপড় ব্যবহার করা হয়েছে, আর যে সাইডের কাপড়গুলো এগুলো বাংলা কাপড়। সিটে সলিড সেমি রাবার ফোম। এটার গ্যারেন্টি দিচ্ছি আমরা 15 বছর। 15 বছরের গ্যারেন্টি সহ এই সোফাটাও Adil Affan Furniture থেকে নিতে পারবেন মাত্র 15,500 টাকায়। 15,500 টাকায় এই সোফাটা নিতে পারবেন Adil Affan Furniture থেকে 15 বছরের গ্যারেন্টি সহ। এছাড়াও কিন্তু বিভিন্ন ডিজাইনের, বিভিন্ন কোয়ালিটির, বিভিন্ন বাজেটের সোফা সর্বক্ষণই কম বেশি ইনশাল্লাহ থাকে Adil Affan Furniture-এ। যারা আসতে চান দোকানটা ভিজিট করবেন, অবশ্যই অবশ্যই কোনো না কোনো একটি সোফা অবশ্যই পছন্দ হবে। আমি আবারও বলে দিচ্ছি, Adil Affan Furniture এটা নিজস্ব ইউটিউব চ্যানেল, আপনারা সকলে এটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আমি এটার এই চ্যানেলের ভিতরে নিত্য নতুন ডিজাইনের সোফার ভিডিও দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।